আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ঢাকা সিংগাইর হাইওয়ের সাথে ঢাকা সিংগাইর হাইওয়ের সাথে একটি আঠাশ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। এটি জমিটি হচ্ছে ডেফলতলি বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি, হাইওয়ে ঢাকা সিংগাইর মহাসড়কের হাইওয়ের সাথে আমার আঠাশ শতাংশ জমিটি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিএনজি আসতেছে, এগুলা ঢাকার থেকে আসতেছে। আর এই রাস্তাটা সোজা আপনার মানিকগঞ্জ আরিচা চলে গেছে। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার আঠাশ শতাংশ জমি, একদম রাস্তার সাথে। যারা রাস্তার সাথে ঢাকা সিংগাইর হাইওয়ের সাথে জায়গা খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমির পরিমাণ হচ্ছে আঠাশ শতাংশ, একদম রাস্তার সাথে। এই যে আপনারা দেখতেছেন গাড়ি চলাচল করতেছে একদম রাস্তার সাথে। এই গাড়িগুলো আবার ঢাকার দিকে চলে যাচ্ছে। আমি রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি। আমার জমিটি হচ্ছে আপনার এই যে এখান থেকে আপনার গাছ দেখা যাচ্ছে, এই গাছের থেকে বামের থেকে গাছের বামের থেকে আপনার এই যে জমিটি, আমি একদম জমির সাথে যে রাস্তা, রাস্তার থেকে আমি আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি। আপনার যে কলা গাছ দেখা যাচ্ছে, কলা গাছের বাম দিকে এই যে জায়গা পরিষ্কার পরিষ্কার আপনার ইটের ভাটা দেখা যাচ্ছে। ইটের ভাটার আগ পর্যন্ত সরকারি রাস্তা বাদে সরকারি রাস্তা বাদে আপনার আঠাশ শতাংশ জায়গা একদম মেপে বোঝা বুঝিয়ে দেওয়া হবে। একদম জমিটি হচ্ছে স্কোয়ার জমি। জমিটি আমি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সামনে আগাছা হয়ে আছে জমিটি, কলা গাছ এবং অন্যান্য আগাছা হয়ে আছে, যার জন্য হয়তো ভিডিওটা আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। আমার জমিটি হচ্ছে লাস্ট, আপনার এই যে কলা গাছগুলো দেখা যাচ্ছে, কলা গাছে হচ্ছে লাস্ট সীমানা, একদম রাস্তার সাথে, একদম রাস্তার সাথে আমার জমিটি। আমি পরিষ্কার জায়গার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একদম পরিষ্কার পরিচ্ছন্ন স্কোয়ার জমি, আপনার সাতা আঠাশ শতাংশ জমি। আপনারা দেখতে পাচ্ছেন জমিটি চতুর্দিকে আপনার জমির মালিক কলা গাছ লাগিয়ে রাখছেন, আর সামনে কিছু আগাছা হয়ে আছে একদম রাস্তার সাথে। দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো মানিকগঞ্জ থেকে আসতেছে, এটা ঢাকা ঢাকার দিকে চলে যাচ্ছে। এই রাস্তার সাথে আঠাশ শতাংশ জমি।
জমিটির বিবরণ আমি আরেকবার দিয়ে দিচ্ছি। ঢাকা সিংগাইর হাইওয়ের সাথে আঠাশ শতাংশ জমি, ডেফলতলি বাস স্ট্যান্ডের কাছাকাছি আপনার জমিটি মালিক বিক্রি করছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ। আমি জমিটির দাম আরেকবার বলে দিচ্ছি, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।